ঈদ মোবারক সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে সকালবেলা আমার হাজব্যান্ড আর আমার ছেলে নামাজ পড়তে গিয়েছিল, মাশাআল্লাহ। এই যে তারা নামাজ পড়ে আসছে। আমি যেহেতু শ্বশুর বাড়ি এসেছি ঈদ করতে, এই যে তারা দুইজন নামাজ পড়ে এসেছে। তারপরে এই যে হাজব্যান্ড ঈদ সালামি দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে এখানে সে সালামি দিচ্ছে, ছেলেকেও দিল। আমি আর ভিতরে খুলিনি তখন কত দিয়েছে। এই যে তারপরে এই যে সারাদিনই ঘোরা হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি। সকালে ননাসের বাসায় গিয়েছিলাম, তারপর বিকালে অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু এটা সন্ধ্যাবেলা এখানে একটু গিয়ে বসেছি, তখন ভিডিও করেছি আর কি। এটা আমার শ্বশুর বাসার কাছেই মোটামুটি। তারপর বাসায় ফেরার সময় এখান দিয়ে বেরিয়ে তারপরে বাসায় চলে যাব। এই যে এখন আমরা ভিতর দিকে হাঁটছি। কার কার ঈদ কেমন কাটলো সবাই বলবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসলে আমি টুকটাক করে আর কোনো ভিডিও করিনি, সারাদিন ভিডিও করতে আলসামি লেগে গেছে, যার কারণে আর রান্না বান্নার কোনো ভিডিও আমি শেয়ার করিনি। এই যে সরাসরি ঘুরতে যাওয়ার ভিডিও পরে আর আমি আর ভিডিও শেয়ার করিনি। এই যে এখন আমরা বসে পড়লাম। রাত্রেবেলা তাও এখানে অনেক মানুষ ছিল। আমরা হলো ওইখান থেকে খেয়ে এসেছি আইসক্রিম, তারপর চটপটি। এখানে শুধু ফুচকা আর লাচ্ছি খাবো। আমরা অর্ডার যেহেতু দিয়ে দিয়েছি, আসতে একটু সময় নেবে, তাই বসে বসে গল্প করছিলাম আর আশেপাশে ভিউ দেখছিলাম। ভিউগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যে আমার ছেলেটা এখান দিয়ে পায়চারি করতেছিল। তারপরে যে আমাদের ফুচকাটা আগে চলে এসেছে, চটপটিটা এখন লাচ্ছিটা এখন আসেনি, তারা নাকি বানিয়ে দিবে, তার জন্য এখন বসে বসে ফুচকা খাবো, তারপরে লাচ্ছি। যেখানে পানিও চলে এসেছে। প্লিজ আপুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আমরা বসে বসে ফুচকা খাবো, যে লাচ্ছি এসে পড়েছে। সবাই ভালো থাকে। এই যে বাসায় গিয়ে পরে স্প্রিট খাবো।